আমগো পুরান ঢাকার মাইয়ারা বহুত আগে বাইরে গেছে গা, ওরা বহুত স্মার্ট হয়ে গেছে গা। পুরান ঢাকার মাইয়া গো সামনে নতুন ঢাকার মাইয়ারা পানি কম চিনি কম।
আমরা দেখতেছি সব পুরান ঢাকার মাইয়ারা পার্লার বিজনেস, বিভিন্ন বিজনেস নিয়ে আসে।
একটা পুরান ঢাকার মাইয়া গো আশেপাশে ধারে কাছে যেবার পারবেন কিনা? আমার পুরান ঢাকার মাইয়ারা আরো অনেক বেশি কিছু করেন, শ্বশুর বাড়ির মানুষের মারেন গুল্লি, নিজের কাম নিজে করবেন, আগে বাইরে যাবেন।
শ্বশুর বাড়ির মানুষের মানে জামাই পিটাবেন নাকি?
না, জামাই পিটাইবো কে লাগে, জামাই পিটাইতে কে লাগে? আপনি যখন সাকসেস হয়ে যাবেন এমনি এরা শেষ।
পুরান ঢাকার মাইয়ারা নাকি জামাই পিটায় এখন?
না, কে কইছে জামাই পিটায়? খাওয়া দাওয়া কাম নাই। ভালো লাগছে এখানে এসে সবার সাথে দেখা হচ্ছে। আর এখানে দেখলাম যে মোস্ট অফ the মানুষরাই হচ্ছে আমাদের পুরান ঢাকার, তো ভালো লাগছে এই জিনিসটা। আর সবাইকে অনেক বেশি সুন্দর লাগছে, যদিও আমি অত বেশি মেকআপ করে আসতে পারিনি because of একটু আমার সিকনেসের জন্য। আর আখি তো বাংলাদেশে থাকে না, বেসিক্যালি ও হচ্ছে বাইরে থাকে, দেশের বাইরে থাকে। তারপর বাংলাদেশে আসার পরে ও যখনই হচ্ছে ইয়েটা করে, একটা প্রোগ্রাম করে, গেট টুগেদার করে, ভালো লাগে। আর এরকম একটা গেট টুগেদার আসলে সবার দরকার, অনেক নিড হয়। কারণ আমরা মেয়েরা কাজ করতে করতে এতটা টায়ার্ড হয়ে যায়, আমাদের একটু দরকার পড়ে যে এরকম একটা এনভায়রনমেন্টের, একটা এনজয়মেন্টের, সবকিছু দরকার পড়ে। That's why হচ্ছে যে আমার কাছে এসে ওভারঅল অনেক ভালো লেগেছে।
সবাই আসলে আঁকি সাকি ওনার প্রোগ্রামে আসতে চায় বা আগ্রহ দেখায় আসলে কেন উনি?
সেটা রিজন হচ্ছে যে ও খুব মানে কি বলে উৎফুল্ল টাইপের, মানে খুব ফুরফুরা টাইপের হচ্ছে একটা মেয়ে, খুব এনজয় করা পছন্দ করে, সবার সাথে এনজয় করে। আর লাইক এখানে আজকে ডিজে আছে, সবাই নাচবে, ডান্স করবে, একটা মানে ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে, একটা এনজয়মেন্ট আছে। তো সবকিছু মিলায় জিনিসগুলো অনেক ভালো লাগে, এটার জন্য মানুষ আসতে চায়।
আপনার অনেক জুনিয়র আসছে, তারপরে ওনার পাশে কিভাবে আসলে রয়েছেন বা থাকবেন আগামী?
জুনিয়রদের পাশে থাকাই হচ্ছে সিনিয়রদের কাজ। আর ও মেয়েটা অনেক বেশি ভালো, অনেক বেশি পজিটিভ এবং অনেক বেশি লয়াল, ঠিক আছে, অনেস্ট। That's why অবশ্যই এই টাইপের মানুষের সাথে সবাই থাকাটা পছন্দ করে, ঠিক আছে। সো এই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। একজন একজনের প্রতি হিংসাটা জন্ম হয় তখনই যখন যার যোগ্যতার অভাব থাকে। যে যোগ্যতাশীল না সে অবশ্যই হিংসা করবে, স্বাভাবিক কথা। আর যার যোগ্যতা আছে সে হিংসা করবে না। আর মেয়েদের থেকে এক মেয়ে আরেক মেয়ের উপরে হিংসা করাটা না, এটা বাংলাদেশে একটা ট্রেন্ড হয়ে গেছে, এটা স্বাভাবিক একটা বিষয়। তো আপনি যদি যোগ্যতাশীল থাকেন, আপনার যদি পাঁচখানে পাঁচটা থাকে তাহলে আপনি হিংসা করবেন না। আপনার কাছে যদি পাঁচখানে দুইটা থাকে তাহলে অবশ্যই আপনি হিংসা করবেন। মানে আপনি আপনার সামনের পার্সনের সমতুল্য না হলে আপনি হিংসা করবেন, এটা নর্মাল একটা বিষয়।
আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আছে কিনা এই বর্তমান প্রেক্ষাপটে? বা
আমার প্রতিদ্বন্দ্বী কখনো হইতে পারবে না কেউ, আমার আশেপাশেও এসে দাঁড়াতে পারবে না, কারণ আমার যোগ্যতার প্রতি আমার অনেক বেশি কনফিডেন্ট। আমি হচ্ছি একমাত্র একজন ইনফ্লুয়েন্সার বলেন, মেকআপ আর্টিস্ট বলেন, বা আমি হচ্ছে মাল্টিটাস্কার বলেন আমাকে, যে আমি এই হেলথ নিয়ে, এই মানে এই স্বাস্থ্য নিয়ে আমি এই প্ল্যাটফর্মের মধ্যে খুব ভালো কাজ করে যাচ্ছি।
খুব পপুলার, আলহামদুলিল্লাহ পপুলারিটি গেইন করেছি সবার দোয়াতে। কেউ বাজে কথা বলে, বাট ভালো কথা সবাই সব বেশি বলে। আর আমার সমতুল্য কেউ হতে পারবে না, কেউ কারো সমতুল্য হতে পারে না। আমি কাউকে আমার প্রতিদ্বন্দ্বী মনে করি না, আমার ওই ক্যাটাগরিতেই কেউ পড়ে না, এখনো হয় নাই, হয়তো বা হবে না।
আপু আসলে আপনি, আমি জানি যে কাজের মাধ্যমে আপনি অনেক দূর চলে গেছেন, আকাশ ছুঁয়ে ফেলেছেন অবশ্যই, কিন্তু এক্ষেত্রে আর কোথায় নিয়ে যেতে চাচ্ছেন নিজেকে?
আমি ইন্টারন্যাশনাল পর্যায়ে যেতে চাচ্ছি। আমি বাংলাদেশে থাকার আমার কোনো ইন্টেনশনই নাই। আমার ইচ্ছা আছে আমি বাংলাদেশের বাইরে চলে যাব এবং ওখানে গিয়ে আমার বাকি ক্যারিয়ারটা বিল্ড করব।
আজকে অনেক নারী উদ্যোক্তারা এসেছে, তাদের উদ্দেশ্যে পুরো পুরো পুরান ঢাকায় মনে হচ্ছে যে আজকে ধানমন্ডিতে, কিন্তু তাদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা আপনার?
আমাদের পুরান ঢাকার মেয়েরা এত, আমগো পুরান ঢাকার মাইয়ারা বহুত আগে বাইরে গেছে গা, ওরা বহুত স্মার্ট হয়ে গেছে গা।
পুরান ঢাকা
পুরান ঢাকার মাইয়া গো সামনে নতুন ঢাকার মাইয়ারা পানি কম চিনি কম।
আমরা দেখতেছি সব পুরান ঢাকার মাইয়ারা পার্লার বিজনেস, বিভিন্ন বিজনেস নিয়ে আসে।
একটা পুরান ঢাকার মাইয়া গো আশেপাশে ধারে কাছে যেবার পারবেন কিনা, কাছে গিয়ে খাড়াইবার পারবেন কিনা, কেউ পারবো না, সামনে হইতে পারবো না কেউ। পুরান ঢাকা রক্স বুঝতে হইব।
তার মানে পুরো ঢাকাটা কি পুরান ঢাকায় আসলে নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে কিনা মাফিয়া কেন্দ্র?
পুরান ঢাকা মানুষ খাইবার আহে, খাওন যদি বাড়ির মধ্যে না থাকে পুরান ঢাকা খাইবার আহে।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ চিন্তা করেন পুরান ঢাকা কি জিনিস,
তার মানে পুরান ঢাকা একটা জিনিস।
বহুত বড় জিনিস।
তার মানে সামনে পুরান ঢাকাকে নিয়ে কি বড় কিছু করতে যাচ্ছেন কিনা, বড় মাফিয়া তো
পুরান ঢাকাকে নিয়ে বড় কিছু করতে হবে না তো, পুরান ঢাকার মেয়েরা এত ভালো কাজ করছে, এত সাকসেসফুল হচ্ছে, এটা আপনারা মানে আকাশে চাঁদ উঠলে বা তারা থাকলে সবাই দেখে না, ওইরকম পুরান ঢাকার মেয়েদেরকে সবাই দেখতেছে এখন। আমার পরিচয় হচ্ছে আমি লিওনা রহমান, একজন পুরান ঢাকার মেয়ে। আমি একজন গর্বিত পুরান ঢাকার মেয়ে। ভাই পুরান ঢাকার কথা কইতে কইতে আমার মুখ মানে ব্যথা হয়ে গেছে গা। সবাই দোয়া করবেন। আর আমি চাই যে আমার মতো মাল্টি টাস্কার হোক, আমার পুরান ঢাকার মাইয়ারা আরো অনেক বেশি কিছু করেন, শ্বশুরবাড়ির মানুষের মারেন গুল্লি, নিজের কাম নিজে করবেন, আগে বাইরে যাবেন
শ্বশুর বাড়ির মানুষরা মানে জামাই পিটাবেন নাকি?
না। জামাই পিটাইবো কে লাগে, জামাই পিটাইতে কে লাগে? আপনি যখন সাকসেস হয়ে যাবেন এমনি এরা শেষ।
পুরান ঢাকার মাইয়ারা নাকি জামাই পিটায় এখন?
না কে কইছে জামাই পিটায়, খাওয়া দাওয়া কাম নাই। কাজ করবেন, প্যারা থাকবেন, প্যারা নিলেই প্যারা থাকবেন, প্যারা নেওয়া তো কোনো দরকার নাই।
তার মানে কি পুরান ঢাকার মাইয়ারা জামাই আদর করে এরকম বলতে চাচ্ছেন?
পুরান ঢাকার মাইয়ারা না, পুরান ঢাকার শ্বশুরবাড়ির মানুষরা জামাই আদর অনেক বেশি করে। এরা লেখা মানে পুরান ঢাকা হোক বাংলা টাউনের হোক, পুরান ঢাকার মেয়েদেরকে বিয়ে করতে চায়, কারণ হচ্ছে ওরা শ্বশুর বাড়িতে অনেক আপ্যায়ন পায়, আদর পায়।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমি পুরান ঢাকার বউ হয়ে আমি এই প্ল্যাটফর্মে আসছি, এটা বলে লাভ নেই। এটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে, অ্যাচিভমেন্টটা নিজের উপরে। ধৈর্য ধরবেন অ্যাচিভ করতে পারবেন, ধৈর্য ধরবেন অ্যাচিভ করতে পারবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
thank you.
Thank you.